আমাদের ব্রাহ্মণবাড়িয়া এই মারামারির লেগিয়া তখন বেডিতে সংখ্যা বেশি, দুই লাখ তিরিশ হাজার বেডিয়ে বেশি। কয়লা কয়লা চিন্তা করি সাইডটা করে করতে হইবে, এর ছাড়া উপায় নাই, নাহলে কমাইব কেটাও না। তারা আসে কিন্তু। আরে বিয়ে করা যায়, গোপনে আকাম কুকাম করা হারাম, জেনার গুনাহ হয়। গোপনে আকাম কুকাম করে বিয়ে করলে এটা নিয়ে নাক সিটকা একদল আছে না নাই? কথা গান আছে না নাই? দেশ টিভি একটা চ্যানেল আছে না, ওই টিভির মধ্যে আজকেও দেখছি, হুম কইতে আছে ব্রাহ্মণবাড়িয়া জেলা দুই লক্ষ তিরিশ হাজার মহিলা সংখ্যা বেশি। তা আমি আমার ড্রাইভারকে, তুই আর কুমিল্লা বিয়া করবি কি, তুই আঙ্গো জেলা বিয়া কর, ব্রাহ্মণবাড়িয়া বিয়া কর। কথা কয় না কেন? ও মুসলমান ইমানদারেরা, ও আমার দেশের মুসলমান, ভালো করে কান লাগান। এই জন্য সন্তান তো কম হইব, কম হইবই, কারণ হচ্ছে কি জানেন নি, খালি জন্ম বিরতি করুন। কিরে বেশি ফুট হইলে খাওয়াইতে পারতি না। আর আমার নবী কয় বেশি সন্তান নিবি, হাসরের ময়দান আমি রসুল বলবো আমার উম্মতের সংখ্যা বেশি। না জোরে কন্যা সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদাররা, ঝগড়ার কথা বলছিলাম, ঝগড়া, এই ঝগড়ার কথা কইয়া লাভ নাই। যারা নদী এলাকায় বেশি থাকে এরা হিংস্র হয়, যারা মাছ মাইরা খায়। আমাদের নয়নপুরে এই নদী না, যারা ওই যে বারো মাস বুঝেন না নদীর মধ্যে ফইরা থাকে, বারো মাস মাছ ধরে, এরা হিংস্র হয়। দেখেন এরা হিংস্র হয়, এরা মানুষ হত্যা করতে দ্বিধা করে না, মাছ মাইরা অভ্যাস। মানুষের সমান বোয়াল মাছ মাইরা লাইতে মানুষ হত্যা কি ব্যাপার নাকি? সম্মানিত মহতারাম হাজারেন, ও মুসলমান ইমানদার আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা, আমরা যেমনে ঝগড়া করি এমনে না, দুইজনে তর্ক লাগছে। তর্কের মধ্যে একটা নমনীয়তা ছিল, একটা ভদ্রতা ছিল, কিন্তু ওমরের রাগ বেশি না কম? জোরে কন বেশি না কম? ওমরের রাগ হয়ে উঠে গেছে, যা তোর কাছে বইতামই না যা। এই ইবনে কাসিরের riwayat, তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, আবু বকর বলে ওমর যাইস না ভাই, রাগ করিস না, আয় আমার কাছে, আমার কাছে আয়। ওমর কয় না আসবো না। দৌড়ায় গিয়ে দরজা বন্ধ করে দিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা। এই দৃশ্যটা যেই সাহাবী দেখলেন, ওই সাহাবীর নাম হলো আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আন। নবীর সাহাবী আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আন, তাবলিগুল গাফিলিন কিতাবের মধ্যে ওনার হাদিস আনা হয়। তিনি বললেন, ও দুনিয়ার ইমামদাররা, যারা বুড়ো হয়ে গেছো, যারা দ্বীনের পথে, কোরআনের পথে, ইসলামের পথে আসো, মাঝে মধ্যে জ্বর হয়, সর্দি হয়, কাশি হয়, ডায়াবেটিস, ক্যান্সার, আলসার, জন্ডিস যা আছে সব হয়, কিন্তু তোমরা ভয় করো না। এই রোগ বিমার দিয়ে আল্লাহ তোমাকে গুনাহ মাফ করাইয়া তোমার মৃত্যুর সময় শাহাদাতের মর্যাদা আমার আল্লাহ তোমাকে দান করে দিবে। এই জন্য রোগ বিমার হইলে বেজার হইেন না, বরং বলবেন আল্লাহ রোগটা তুমি দিছো, তুমি মাফ করবো, এটার খাতিরে আমার সংসারে উত্তম কিছু দিয়ে দিও। সুবহানাল্লাহ বলতেন না? বুখারী মুসলিমের হাদিস, নবী কয় জুতার ফিতা ছিল, আল্লাহর কাছে কইবে আল্লাহ জুতার ফিতাটা ছিঁড়ে গেছে, আমার একটু কষ্ট হয়েছে, এটার উসিলা আমার একটা বরকত দিয়ে। সুবহানাল্লাহ। নাই জুতা ছিঁড়লে বলে মানে হ্যাঁ ছিঁড়ে গেছে গা, এটা কম যাইব, কইতে হইব ইন্না লিল্লাহ। কি কইতে হইব? কথা কয় না, কি কইতে হইব? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয় আমরা আল্লাহর জন্যে, নিশ্চয় আমরা কার জন্যে? নিশ্চয় আমরা আল্লাহর জন্যে, নিশ্চয় আমরা আল্লাহর জন্যে, নিশ্চয় আমরা তার দিকে প্রত্যাবর্তন করা লাগবে। যখন আজরাইল আসবে, মালাকুল মউত আসবে, তখন তো আল্লাহর দরবারে ফিরে যাওয়া লাগবে। দুনিয়ার খ্রিস্টানরা ইহুদিরা আল্লাহর বিশ্বাস করে না, কিন্তু মরবে এটা বিশ্বাস করে। কথা কোন ঠিক কিনা? মরবে এটা বিশ্বাস করে। এই জন্য মুসলমান ইমানদারেরা, নবীর উম্মতেরা যখন মরব আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। আব্দুল উজ্জা নামক একজন সাহাবী আসা কয়, হুজুর যুদ্ধের ময়দানে যাবো, দোয়া করে দেন। নবী কয়, আল্লাহ আমার আব্দুল উজ্জার গাজী বানায়া ফিরাইয়া দিও। আব্দুল উজ্জা কয়, হুজুর এই দোয়া কইলেন না, আমি চাই জিহাদে শাহাদাত বরণ করতে। নবী কয়, ও আব্দুল উজ্জা, তার নাম পরে রাখলেন রহমতের নবী রাখলেন বুখারীর বর্ণনায় আব্দুল্লাহ, আব্দুল্লাহ, আব্দুল্লাহ যুল বাজালাইন। ওরে আব্দুল্লাহ, শাহাদাতের তামান্না তোমার অন্তরে যদি থাকে, আর তুমি যুদ্ধের ময়দান থেকে যদিও ফিরে আসো, আর যদি তুমি জ্বর হয়ে যদি মারা যাও, আমার আল্লাহ তাআলা শাহাদাতের দরজা তোমাকে দান করে দিবে। সুবহানাল্লাহ। ওই সাহাবীর নাম আবি দারদা। তিনি কয়, ভয় পাইস না বেটা, রোগ হইছে, আল্লাহর কাছে কয়, আল্লাহ এই রোগ বিমারের দ্বারা আল্লাহ তুমি আমার বরকত দিয়া দিও। সুবহানাল্লাহ কয়। মনে থাকবে কথা, রোগ বিমার হলে হতাশ হইবেন না, আল্লাহ আপনার বরকত দিতে হয়েছে। বরকত একটু কষ্ট করে না বরকতটা পাইতেন। কথা কোনটা কিনা? এই যে নয়নপুর বাজারে যেই ব্যবসায়ীরা আছেন তারা কিন্তু এমনি এমনি ব্যবসাটা দেন নাই, কষ্ট করে কিন্তু ব্যবসাটা দিছে। কষ্টের পরেই মজা, কষ্টের পরেই সুখ, কষ্টের পরেই মিষ্টি। কথা কন না কেন? কষ্ট করে ছেলে মেয়ের বিয়ে শাদী হয়, জামাই দেখবেন পাঁচ দশ কেজি মিষ্টি লইয়া হৌর বাড়িতে হাজির, ওই কষ্টের পরে মিষ্টি। সুবহানাল্লাহ কইতো না? কি মিষ্টি রে, নারায়ণপুর বাজারে মিষ্টি আনবি, মাতৃ ভান্ডারের মিষ্টি আনবি, পুরা ভান্ডার লইয়াই বিদায়রা।
ও মুসলমান, একজন আবি দারদা কয় রোগ বিমার হইলে ভয় পাইস না, দোয়া করে, এটার উসিলে আল্লাহ তোরে মাফ করুক। সুবহানাল্লাহ কইতেন না। ও মুসলমান ইমানদারেরা, কারো সন্তান মারা যায়, মুসলমান ইমানদারেরা, দুনিয়ার জমিনে কত সন্তান মারা যায়, কারো নাতি মারা যায়, কারো সন্তান মারা যায়, মেয়ে মারা যায়, ছেলে মারা যায়, কত মানুষের সন্তান মারা যায়। মুসলমান ইমানদারেরা, এই ধৈর্য নিয়ে জীবন যাপন করবেন, কিয়ামতের ময়দানে এই সন্তান আপনাকে ছাড়া জান্নাতে যাবে না। সুবহানাল্লাহ কইতেন না। আপনাকে ছাড়া জান্নাতে যাবে না। নবীর সাহাবী আবি দারদা কয়, আমি দৃশ্যটা দেখেছিলাম, ওমর আবু বকর তর্ক লাগছিল। সাক্ষী আছে না নাই? আমার দেশে তো সাক্ষী আছে। তিয়াত্তর সালে জন্ম, একাত্তরে সাক্ষী দে, হাঁটা কোনখানকার কথা কন না কেন? কি সাক্ষী রে বাজি, কি সাক্ষী চিন্তা করছি আমরা। হেতার জন্ম তিয়াত্তরে, হেতে একাত্তরে সাক্ষী দে। আর একাত্তর একটা ছেলে আছে, এটা বাহাত্তরে বানাইলেছে, একবারে জিরোতে নেমে গেছে। হম কোরআনের পক্ষে থাকলে আল্লাহ জিরো থেকে হিরো বানায় দেয়, কোরআনের বিপক্ষে গেলে ওই হিরো থেকে জিরো বানায় দেয়, ওই মুরাদ হাসানের মতো। কোরআনের পক্ষে থাকবেন। এখানে আরো শিক্ষা আছে, ওয়াজ শুনলে চলতো না, শিক্ষা নিতেই বয়ান থেকে, ঠিক না? ঠিক নেই? এর শিক্ষা হইল কি জানেননি? শিক্ষাটা আইতেছে সামনে। আবু বকর ওমর তর্ক লাগছে, আবি দারদা কয় আমি নিজে দেখছি, যা দেখছি তা করবো। সুবহানাল্লাহ কইতেন না। আর আমার দেশে একশো টাকা দিলে সাক্ষী ঘুরা জায়গা, কথা কয় না কেন? কয় আমি খেয়াল করি নাই, আমি তো মশা পড়ছিল, একটু খেয়াল করি নাই। আল্লাহকে খেয়াল করছ না, তোর তেল মশাইলাম তো এটা কবর আই গেল। কথা কন ঠিক কি না? হেতে পুরা দেখছে, এরপরে তো মিথ্যা সাক্ষী আছে না নাই? মুসলমান ইমানদাররা কয়দিন আগে জামালপুরে গন্ডগোল গেল, আমার লইয়া গেছে, আমার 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 লিয়ে। মাহফিল কমিটি কত বছর ধরে মাহফিল করে, তিরিশ বছর ধরে মাহফিল করে, তিরিশ বছর ধরে মাহফিল কমিটি টেহা মাইরা মাইরা খাইতেছে, আর মাহফিল কমিটির কাছে হিসাব দেয়, মেয়েদের দিছে চল্লিশ, আসলে দিছে পাঁচ হাজার, হিসাব দিছে চল্লিশ, বিশেষ বক্তারা দিছে বিশ, বিশ বিশ হাজার কইয়া নিছে, দিছে এগারোটারে পাঁচ হাজার, কইছে বিশ, উঠাইছে, বাহিরে মাইরা খাইছে। অন সাক্ষী তো বানানো দরকার, অন মাহফিল কমিটির মেম্বার চেয়ারম্যান মেয়র টেয়র যা আছে সিফা দিয়ে অন কমিটিরে ধরছে, কমিটিকে খাইছে। আমার এখন কই যাবে, এটা দামাচাপা দেওয়ান লাগবো। অন দামাচাপা দিতে গিয়ে এখন আমার বিরুদ্ধে কথা কয় না, আমার বিরুদ্ধে মানববন্ধন, মানববন্ধন, মানববন্ধন করতে গিয়ে আমার দিছে প্রচার করে আশি লক্ষ ভিউ। কয় লক্ষ? কয় লক্ষ? আট মিলিয়ন তো আশি লক্ষ। তারে বাজে বোঝো নাই কোনো। ও মুসলমান ইমানদাররা, নবীর বদনাম করতে গিয়ে প্রচার করে দিছে আবু জাহেল। কথা কন না কেন? আবু জাহেল কয় মক্কার কাবা ঘর যাইস না, ওখানে মোহাম্মদ আব্দুল্লাহ সালেম মোহাম্মদ জাদু মন্ত্র পড়তাছে। মক্কার কাফেররা কয় জাদু মন্ত্র কি তা একটু হুইনাই গিয়া।
জাদু মন্ত্রকে একটু শুনাই মক্কার কাবাঘরের কিনারায় গেলেন, গিয়ে দেখে রহমতের নবী কোরআন তেলাওয়াত করে তো সমুদ্র। এরা কয় আবু জাহিল্লা কইছে আমার নবীর বলে পাগল। এখন দেখি আমাদের নেতা চোদ্দ গোষ্ঠী পাগল, আর আমার নবী বিশ্ব নবী রহমতের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলবেন না? বুড়া বুড়া মানুষ আলেম বারাতি সাক্ষী দিছে আমার বিরুদ্ধে। আহারে সাক্ষী রে সাক্ষী, কত সাক্ষী দেখলাম। আরে সাইদি সাহেবের সাক্ষী দেখলাম, কুত্তার মতন মুখটা বেহ হইয়া রয়েছে। কিতা সাবধান, আপনি দল করেন বাধা নাই, দলীয় কারণে হিংসা নিয়ে অন্য কোন দলের একটা আলেম বলেন, একটা কোরআনের কবি বলেন, মিথ্যা হামলা মামলা দিয়ে যারা প্রতারণা করবে ওই বেঈমান হইয়া মারা যাবে। কথা কন ঠিক কিনা? বাজার আমরা কসবা থানার মানুষ, আইনমন্ত্রী এলাকার মানুষ, জীবন মামার এলাকার মানুষ, দল করবেন, দল একশো বার করেন, দলের লেগে আলেমরে গালি দিয়েন না, দলের জন্য অন্য দলের কাউকে মিথ্যা হামলা মামলা দিয়েন না, দলের জন্য ইমানটা হারায়েন না, দলের জন্য নবীর প্রেম ছাইরেন না। কথা কন ঠিক কিনা? ভুল করলে উচ্চা ধরবেন, হুজুর আপনি ভুল কইয়া লইছেন। ও মুসলমান ইমানদাররা, মিথ্যা সাক্ষী দেওয়ান না, আছে না নাই? কথা কন আছে না নাই? এখন আমার নবীর বদনাম রয়টাইতো গিয়া গোটা বিশ্বের মধ্যে প্রচার কইরা দিল কাফেরেরা। কথা কন না কেন? কতক্ষণ কই নবীজি পাগল, কতক্ষণ কই বু, কতক্ষণ কই পণ্ডিত, কতক্ষণ কই জাদুকর। এটা আইতাছে কতক্ষণ পরে আইব, এটা শূন্য যাইবেন ইনশাআল্লাহ। না আমার চুইয়া যাবেন গা, সারা রাত চলবো ইনশাআল্লাহ। আই থাকতে পারতাম না। আর দৈনিক প্রোগ্রাম তেইশ সাল বুকিং, চব্বিশ সাল লিখতে আছি প্রোগ্রাম, দোয়া কইরা দিবেন ইনশাআল্লাহ। কোন আমিন। সম্মানিত মহতারাম হাজারে আবিদার দা সত্য সাক্ষী দিছে, সত্য জীবন গেলে যাইব, সত্য সাক্ষী দেবে। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা ও মুস্তাক ফৈজি তো হাতে কইতো না যে আমদার তারারে সারাদিন লাইটাইয়া সারাদিন বেদাইয়া হাইন্ডা লাখটা চকলেট দিলে কমি দই পড়ছে। কথা কন ঠিক কি না? আসলে ঠিক কথা কন ঠিক কি না? মাহফিলের টেহা মাইরা মাইরা খায়, তোমরা বুঝদারো না জামালপুরের মুসলমান। মাহফিলের টেহাড়ি মাইরা মাইরা খা। আব্দুল কাইয়ুম মিয়া যাইয়া ফাঁস কইরা দিছে পরে অহন হেতর তো রিজিক বন্ধ হয়ে গেছে গা, বুঝেন না? ফেডো লাথি পড়ছেন, ফেডো লাথি পড়ছে, তুই ঘুষ খাবি সুদ খাবি, মাহফিলের টেহা মাইরা খাবি, লাথি পড়লে পর সব করে ঘুষালে এরকম উঠতে পারবেন এরকম কথা কন্টে কিনা? হাসা কথা কইয়া দিছি। কত বক্তারা আমার কাছে ফোন দেয়, ভাই আমরাও মাহফিল কমিটির হাতে নির্যাতিত, কেমনে? কো ভাই এইটিও আমদারে নিয়ে আসে দুই হাজার তিন হাজার টাকা ধরাইতে সকলে কেউ ডরে কয় না, আমি কি কসবা থানার পোলাপান, এটা ডরানোর টাইম নাই। কথা কন ঠিক কিনা? এই নয়নপুর বাদলা কাতলা বুট্টা সবর বদ্র কাসুম, কলকাতা, নতুন দুপুর, জয়দেবপুর, এরপরে মনপুর, শ্রীপুর, কাইমপুর, মানোরা, বাগড়া যা আছে এই গোটা এলাকায় কত ঘুরে ঘুরে দাওয়াত খাইছে, হাক্কানি ভাই সহকারে খাইছে। আমার কথা কয় না কেন? কত দাওয়াত খাইছে পুরো এলাকা খতম দিয়ে নিয়েছি। একদিনে একদিন সতেরোটা দাওয়াত করতে খাইছি, সতেরোটা দাওয়াত খাওয়ান যা গিয়া কি আল্লাহ পুরা গোষ্ঠী জান্নাতে দিও, এক গ্লাস দুধ খাইয়া লাই। তো হুজুর দুধ রইলে খাইয়া যান, দেখছেন নি? হুজুর হইলে বলে খানা পায় না, চিন্তা করছেন নি? হুজুর হইলে বলে খানা পায় না, আর আমি কি খাওয়াই না নাই? আমার গড় সতেরো আঠারো বিশ জন বাইশ জন, এতগুলার দায়িত্ব আমার উপরে। এর বড় এই খানা খানার অভাব নাই। আল্লাহ কইতে রে খাওয়াইলে কমে না, কিপটামি করলে আল্লাহ কমাই দে। আল্লাহ তো হিসাব করে খরচ করবি, তোরে হিসাব করে টাকা দেবো, হিসাব করে ধন সম্পত্তি, আর বেহিসাবি দান করবি, আমি আল্লাহ বেহিসাবি দিয়া দেবো। সুবহানাল্লাহ কয় না দে, আরো জোরে কোন সুবহানাল্লাহ। মিথ্যা সাক্ষীদের উপরে লানত, আল্লাহর গজব, রহমত নবী বলেছেন। এই জন্য বাবা বাজান দল করেন, কাউরে মিথ্যা হামলা মামলা দিয়ে না, সাবধান। সকাল হলে তো নয়নপুর বাজার দেখা হইয়া যা, কসবা বাজার দেখা হইয়া যা, কেমনে দিবেন কম, কেমনে কবর ইমানটা লইয়া যাইবেন? বাজান এই কাজটি করবেন না। আমার যুবক ভাইরা যারা আছো, যুবক ভাইরা নতুন নতুন পদবি দিতাম, গরমে আরে বাপরে বাপ, মাথার চুলের কাটিং, রাতা কাটিং, গোড়া কাটিং, কুত্তা কাটিং, বিলাই কাটিং, কারে কয়? নবী কয় আমার আদর্শ নিয়ে চল, কথা কণ্ঠে কিনা? মডেল করে গেইলের মডেল, চুলের মডেল, বিশুর মডেল, হিরো আলমের, হিরুন্দ্রনাথ, কি মডেল করে হিরো আলমের মডেলও বেরিয়েছে এখন। হিরো আলমের মডেল চিন্তা করছেন নিতে গানও দর্শন করলো, অহন কবিরারা দর্শককে দর্শন করতে পারল না, কথা কণ্ঠে কি না? তখন হীরেন্দ্রনাথ নাম দিচ্ছে, চিন্তা করেন। তো যেই দিন যখন আমি যখন ইন্ডিয়াতে একটা প্রোগ্রামও গেছিলাম, তো যেইভাবে বাদামওয়ালার গান চর্চা হইতাছে, তো আমি কয়দিন পরে দেখবি এই গান কুত্তাও মুখে নিত না, যেই গান হিরো আলমের দর্শন, এটা দর্শন হয়ে গেছে গা। কথা কণ্ঠে কি না? এটা আর কেউ মুখেও নেয় না। আর আপনার এলাকার ইমাম সাহেবের কণ্ঠে, হাক্কানি ভাইয়ের কণ্ঠে জীবনে কত সূরা ফাতিহা হাজার বার শুনলেন, জীবনে বিরক্ত লাগে না, শুনলেই মনে হয় নাজিল করে দিয়েছে কোরআন এই মাত্র। আল্লাহু আকবার। বাদামওয়ালার গান কোন বাচ্চাও বাদ দেয়, হেতেও পারে, এত তল্ল তল্ল করে কোন শুরু করে। এই মুসলমান ইমামদারেরা সূরা ফাতিহা পড়তে পারো না শুদ্ধ করে, ভালো করে সূরা কেরাতগুলি শুদ্ধ করে পড়তে পারো না, বাদামওয়ালার গান, হিরো আলমের গান, টিকটকের গান সব মুখস্থ পড়ো, বুঝা রাখো যার লগে যার মহব্বত তার সাথে তার হাসর হবে। এবার বুঝারো তোমার হাসরটা কোন জায়গা তৈব, জোরে কর না করে। ও মুসলমান ইমানদারেরা, সাক্ষী, মিথ্যা সাক্ষীদের উপরে লানত করেছেন কে? কথা কন, কথা কন কে? আল্লাহ, আল্লাহ নবী লানত করেছেন, লানাতুল্লাহি আলাই, তাদের উপর আল্লাহর লানত। যারা ওয়াদা খেলাফ করে ওরা মুনাফিক, ওরা মুনাফিক, ওরা মুনাফিক।
ওয়াদা না করলে আমার দাওয়াত দিলি কাজ, আমার পরের গোষ্ঠী দাওয়াত দিলি কেন? কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া আমার দাওয়াতের অভাব আছে? কুমিল্লা জেলাতে আবার একচল্লিশটা প্রোগ্রাম দিছি, আর বাকি প্রোগ্রামগুলি অন্যান্য জেলায় দিছি। সামনে চিন্তা করছি ঢাকার আশেপাশের জেলাগুলোতে প্রোগ্রাম দিব, এগুলো সেটিং করে নিয়েছি ইনশাআল্লাহ। পরে আলহামদুলিল্লাহ। আর আমরা কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া জেলা যেই উন্নত, অন্যান্য জেলায় গিয়ে ঘুরে আসেন, রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ যত আছে ঘুরে গিয়ে চাইেন, আড়নের রাস্তা নাই। যদি মেঘটা হয় বৃষ্টি নামে, হুদা জুতা না লগে ফাও আন্দোলন লাগবো, এমনি আড়ন লাগবো। কিন্তু আমরা কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া, আমি আমার ড্রাইভারের কই তো রে ভাই, আমরা কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ার মানুষের ভাই মার ফেডও আছি, মার ফেডও গর্তে বাড়িলে সিএনজি পাওয়া যায়, গর্তে বাড়িলে রিক্সা পাওয়া যায়, গর্তে বাড়িলে বাজারটা ডাইরেক্ট বোয়াল মাছ, রুই মাছ, শিং মাছ, কই মাছ যা আছে সব। সুবহানাল্লাহ কইতেন না? কি কথাটা কি বানায় কইতাছি? এটা বাস্তব কথা, কথা কন ঠিক কি না?
মুসলমান ইমানদাররা ঘটনার লম্বা করি না, এইদিকে আবু বকর উমরের কথা সত্য সাক্ষী দিতেছে। হযরত আবি দারদা
নবী এই জায়গায় হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ বলতেন না?
নবী যে জায়গায় হাজির হয় ওই জায়গায় নেতাগিরি চলে না।
কথা বল না কেন? রহমত নবী বলেন, কি হইলে এই জায়গায় একটু গরম গরম লাগতেছে, কি লাগতেছে?